তোমার যে বাবুটা জাইমবাবু, সে যে কাণ্ড ঘটিয়েছে, মানে যে অপকর্ম করছে, কাণ্ড কি তা তো নিশ্চয়ই শুনেছ। <laughs> আমি আমার জীবনে বহুত উমান্য দেখছি, এইরকম উমান্য দেখি নাই। ও যতখানি লম্ফা অতখানি বলদ।
এই চুপ করো তো, আমার জামাই বাবুকে নিয়ে একদম আজে বাজে কথা বলবে না, এই আমি বলে রাখছি।
বাজে কথা কি? ও তো একটা বাজে, এখন আমি কি কমু কও? শোনো, ওখানে যদি আমি যাই উপস্থিত না হইতাম, ওরে সুরাই তো ডক মতন, ওর চেহারা সরা ডাইস ডুইস সব চেঞ্জ করে লাইতো। এইসব অঞ্চলের লোকজনের মেন্টালিটি কিরকম জানো? হেরা হয় এসপার নয় ওসপার, ভালোর ভালো মন্দর মন্দ। ওরে বানাইতো ডক মতন বানাইতো। অনেক স্মার্ট লোকজন বরিশালের মতন।
স্মার্ট লোকজন বরিশালের মতো। বরিশাল নিয়ে অত গর্ব করো না, বুঝেছো? গেও কোথাকার।
যতই গেও মেও এগুলো আবি যাবি যাই কও, এই যে মনু ডাইলে লবণ দেশ না দেবা, এই যে পেবাদটি, এই পেবাদটি কিভাবে বিখ্যাত হইল, এই পেবাদের মধ্য দিয়ে আলোচ্য অংশে আমরা কি বলতে পারতে আছি? কারণ লবণের যে প্রয়োজনীয়তা, এটা কিন্তু প্রথম বলছে বরিশালের লোকজন। নাহলে আইনে খাওয়া লাগতো, পাইনসে খাইতে সব জিনিস। তোমার গুড়ি গোষ্ঠীর সবার খোঁজ খবর তো লইয়া ফেলেছি, বুঝছো? তো এরা কি আইসো তো খোদাবাসকাটির তোমরা।
কোত্থেকে?
তোমার ঠাকুরদার বাড়ি কিন্তু খোদাবাসকাঠি বরিশালের নাম আয়, বুঝছো? আই এই করছো কি বাসাটা, এই যে খেয়েছি গেয়েছি এইগুলো যে ফুটাইতে আসো, মূল কিন্তু খোদাবাসকাঠি। জোর করে এই গলা টিপে বাসাটা চিপেই হেলাইছো, বুঝছো? এখন দেখি আমার একটু খালি তোলো তোলো, কথা বলতে বলতে। এখন মনে করো এই যে চিপাইছো বাসাটারে, এটার কোনো দরকার আছিল না। স্মার্ট সে জিনিসটা কি, মানুষ মানেই স্মার্ট, দিলটা কি সেটা হইলো আসল কথা, বুঝছো? স্মার্ট সমান সমান বরিশাল, এটা এখন থেকে মনে কি?
আজে বাজে কথা তুমি বন্ধ করতে পারো না? সারাক্ষণ শুধু পেট্রোল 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 পেট্রোল, তো মুখে তালা দাও।
ভাইয়া আসবো নাকি?
আয় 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 আয়।
বসো বসো জামাইবাবু।
তো ভাইয়া কেমন আছো?
হ্যান্ডশেক মানে বেড়ার লগে হ্যান্ডশেক করছি, হাতের কিছু বদলা সব পশম, চামড়া কি উঠে গেছে?
না আসলে হয়েছে কি, মানালিতে শীত পড়বে বলে ভেবেছিলাম, তাই 10 টাকা দিয়ে কিনেছি, তো শীত তো পড়েনি, ওই পয়সাটা উসুল করতে হবে না, তাই পড়েছি আর কি।
ওরে বকিলের বকিলে রে,
তারপর শুনো, কেমন আছিস তুই? আমি যে এত কষ্ট করে মানালি এলুম, কই একটিবার তো আমাকে দেখতে গেলি না যে দাদাবাবু কিরাম আছে।
আমি গিয়েছিলাম তোমার রুমে, তুমি ঘুমোচ্ছিলে।
ও তাই নাকি?
হ্যাঁ।
যা, তবুও মনে একটু সান্ত্বনা পেলুম। এ ভাইয়া, তোমার কাছে পাতা বিড়ি টিড়ি আছে নাকি? হ্যাঁ
কি কাম এগুলো?
হ্যাঁ,
এই সমস্ত জিনিস, বিড়ি, সিগারেট, যে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য আমি কোনোদিন আমার মুখে নেই। খাইলে মিয়া মুখ মুখ থায় নষ্ট হয়ে যায় না। তারপরে এরকম দুই চারটে মাইন্ডের লগে তো যে কোনো সময় দেখা হয়ে যেতে পারে, আমি জানি, যে কারণে কিছু রাখি, দুই একটা সিগারেট টিগারেট রাখি আমি, দুই এক প্যাকেট আছে।
কি বললে ভাইয়া, কি বললে? শুনো বুঝলি, তোর বরের কথা আমি কিছুই বুঝতে পারছি না, বুঝতে পেরেছিস? মানে পারবো কি করে, তো বরিশালের ভাষায় কথা বলে। আর বরিশাল জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, পাণ্ডব বর্জিত জায়গা।
হ্যাঁ, তা
জানিস, একসময় বরিশালের নাম ছিল চন্দ্রদ্বীপ।
তাই?
তখন ওই পঞ্চপাণ্ডব সাঁতার কেটে বরিশালে গিয়েছিল। কিন্তু এই বরিশালের মানুষের অত্যাচারে যন্ত্রণায় ওরা সাঁতার কেটে আবার পালিয়ে এসছে। তারপর থেকে বরিশালকে পাণ্ডব বর্জিত বরিশাল বলা হয়, বুঝতে পেরেছিস? সে কারণে তো আমি ওর কথা বুঝবোই না।
এ পাণ্ডব, এই পাণ্ডব, পাণ্ডব, তুমি যে আমার যাক, আপনি যে আমার কথা বুঝতে পারেন না, আপনার কপাল ভালো, বুঝলে খারাপ তো টাস করে পড়ে যেত, লম্ফা মানুষ তো ব্রেন হ্যামারে যেত, হসপিটালে দৌড়ে দৌড়ে এই উদ্যোগ কেটা করত।
সুলো কি কথা বলছে, আসলে আমি কিছুই বুঝতে পারছি না, বুঝতে পেরেছিস? ভাইয়া তোমার কাছে নেই বিড়ি টিড়ি নেই?
এত গিদারের মতন কথা কিসের জন্য বলেন? আমি বলছি না যে এই সমস্ত জিনিস আমি মুখে নেই না, আছে বেনসন অ্যান্ড হেজেস, বুঝছেন, কয়েক প্যাকেট রেখেছি এবং তার এক একটার দাম মনে করেন একটা সিগারেটের দাম পড়বে 12 টাকা, কি চলবে?
আরে আমি জানি তো, আরে চলবে মানে দৌড়বে। 7-8 বছর আগে আমার এক বন্ধু আমাকে দুখানা বেনসন দিয়েছিল, 7 দিন ধরে খেয়েছি, সেই টেস্ট এখনো লেগে আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এইসব ছাই পাশ কিন্তু আমার ঘরে চলবে না। যাও, খেতে হলে বাইরে গিয়ে খাও, যাও।
বুঝলে ভাইয়া, তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। এরা আর্মি পুলিশ নিয়ে কিরাম করে সংসার করবে। চল চল চলো, দুটো বাড়ি দিয়ে দিই, চল চল চল।
হুম,
আসো।
তোমার যাওয়ার দরকার নেই, দিয়ে দাও তুমি।
না বাইরে যাবো না।